হ্যালো বন্ধুরা, আমি এই যে একটা রেসিপি নিয়ে আসলাম, সেটা হচ্ছে বাটা মাছ। তো বাটা মাছগুলোকে নুন হলুদ দিয়ে মেখে এখন তেলে ছেড়ে ভেজে নেব। তারপর এই যে সবজিগুলো দেখছো, এই সবজিগুলোকেও হালকা করে ভেজে নিব। সবজিগুলোর মধ্যে রয়েছে ঝিঙে, আলু আর বেগুন। এগুলো দিয়ে আজকে আমি মাছের ঝোল রান্না করব। তো তোমরা কে কে খাও অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো দেখো এই যে ভেজে নিয়েছি। এবার ওই তেলেই আমি দিয়ে দিব জিরা, তেজপাতা ফোড়ন দিয়ে মশলা দিয়েছি। মশলার মধ্যে রয়েছে জিরা, আদা আর লঙ্কা। তো দিলাম, ভালো করে কষে আসলে সবজিগুলো দিয়ে দেব। তো সবজিগুলো প্রায় আমার কষে এসছে। এবার আমি মাপ মতন ঝোল দিয়ে দিব। তো দেখো মাপ মতন ঝোলও দিয়ে দিয়েছি। এবার মাছগুলোকে এক এক করে ছেড়ে দিলাম। তো দেখো হালকা করে পাতলা করে ঝোল, বেশি মশলা দিইনি কিন্তু পাতলাই হয়েছে মাছের ঝোলটা। তো ঢেকে দেব কিছুক্ষণের জন্য। এবার ঢাকনাটা তুলে দেখছি টকবক করে ফুটছে মাছের ঝোলটা। তো খেতে ভীষণই ভালো হয়েছে। আর নামানোর আগে আমি জিরা ভাজা দিই, তো এটা আমি দিয়ে দিলাম এখন। তো প্রায় আমার মাছের ঝোল হয়েই এসছে। এবার একটা গামলায় আমি ঢেলে নেব। তো দেখো আমার মাছের ঝোল কেমন হয়েছে কমেন্টে একটু জানিও, আর আমার পাশে থেকেও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। সুস্থ থাকো, ভালো থাকো। নেক্সটে আবার একটা ভালো ভিডিও নিয়ে আসবো তোমাদের কাছে তুলে ধরবো। ততক্ষণের জন্য টাটা।